হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ সজীব রানা, সার্ভেয়িং ৩ সাবজেক্টের আজকে আমাদের দ্বিতীয় ক্লাস। তোমরা ইতিমধ্যে সার্ভেয়িং ৩ সাবজেক্টটার একটা প্রথম ক্লাস পেয়ে গেছো। আজকে আমরা দ্বিতীয় ক্লাস নিয়ে আলোচনা করব। তোমরা জানো যে আমাদের হচ্ছে সার্ভেয়িং ৩ হচ্ছে প্রথম যে ইউনিটটা আছে, মোস্ট ইম্পর্ট্যান্ট একটা হচ্ছে ইউনিট, যেটা হচ্ছে বাঁক। আমরা ফার্স্ট ক্লাসে বাঁকের বেসিক কিছু বিষয় নিয়ে আলোচনা করেছিলাম। হ্যাঁ, আজকে আমরা হচ্ছে এই বাঁকেরই কিছু হচ্ছে প্রমাণ দেখব, গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ কিছু প্রমাণ, যেগুলো প্রত্যেকবারই এক্সামে আর কি আসে। আমরা হচ্ছে সেই গুরুত্বপূর্ণ কিছু প্রমাণ নিয়ে আজকে আলোচনা করব। হ্যাঁ, তো দেখো আজকে আমাদের যে প্রমাণটা আছে, ফার্স্ট একটা প্রমাণ, অনেক গুরুত্বপূর্ণ একটা প্রমাণ, যে হচ্ছে বৃত্তাকার বাঁকের ক্ষেত্রে প্রমাণ করো যে বাঁকের কেন্দ্রীয় কোণ প্রতিসরণ কোণের সমান। তোমাদের স্মরণ আছে কিনা জানি না, আমি তোমাদের ফার্স্ট ক্লাসে কিন্তু বুঝাইছিলাম যে হচ্ছে প্রতিসরণ কোণ কোনটা, কেন্দ্রীয় কোণ কোনটা, ছেদ কোণ কোনটা, তারপর হচ্ছে ছেদ বিন্দু কোনটা, ছেদ রেখা কোনটা। হ্যাঁ, এই প্রত্যেকটা বিষয় নিয়ে তোমাদের আলোচনা করছিলাম। আজকে হচ্ছে সেই বিষয়গুলোর উপর বিশেষ করে একটি প্রমাণ আছে, যেটা হচ্ছে কি বৃত্তাকার বাঁকের ক্ষেত্রে প্রমাণ করো যে বাঁকের কেন্দ্রীয় কোণ প্রতিসরণ কোণের সমান। আজকে আমরা এই প্রমাণটা করব। দেখো আমি হচ্ছে একটা বোর্ডে একটি চিত্র অঙ্কন করেছি, যে চিত্র দিয়ে তোমাদের আমি গত ক্লাসে বোঝাইছিলাম। সো সেই চিত্র দিয়ে আজকে তোমাদের আবারও আমার সেই প্রমাণটা করব। দেখো তোমাদের বলছিলাম যে এই কোণের এই যে চিত্রটা আছে, এই চিত্রটার মধ্যে হচ্ছে আমাদের কি বলছে, এইটা হচ্ছে কি কোণ, প্রতিসরণ কোণ, আর এইটা হচ্ছে কেন্দ্রীয় কোণ, এটা হচ্ছে ছেদ কোণ। আমাদের কোশ্চেনে বলছে যে বৃত্তাকার বাঁকের ক্ষেত্রে প্রমাণ করো যে প্রতিসরণ কোণ কেন্দ্রীয় কোণের সমান। এখন প্রতিসরণ কোণ সমান, প্রতিসরণ কোণ এবং কেন্দ্রীয় কোণ সমান কিনা আমরা প্রমাণ সাপেক্ষে সেটা বিচার করে দেখব। দেখো এই যে চিত্রটাতে যে চিত্রটা দেওয়া আছে, এই চিত্রটার মধ্যে তোমরা বুঝতে পারতেছো যে হচ্ছে আসলে এটা একটা কি, এটা হচ্ছে তোমাদের বলছিলাম ফার্স্ট ক্লাসে, এই রেখাটা হচ্ছে কি রেখা, স্পর্শক রেখা, এটা হচ্ছে স্পর্শক রেখা। তো আমরা প্রথম বিষয়টা যেটা লক্ষ্য করবো সেটা দেখো এ এফ জি, এটা কি এ এফ হচ্ছে স্পর্শরেখা, এটা হচ্ছে তার বর্ধিতা অংশ। এখন এ এফ জি এটাকে যদি আমরা সরল রেখা হিসেবে কল্পনা করে দেখো কি আসে, এ এফ জি একটি সরল রেখা।
সরলরেখা। এই যে এ এফ জি একটা সরলরেখা, এই সরলরেখার মধ্যে দুইটা কোণ বিরাজ করতেছে, কি একটা হচ্ছে আমাদের ছেদ কোণ আর একটা হচ্ছে প্রতিসরণ কোণ। তাহলে দেখো ছেদ কোণকে আমরা কী দিয়ে প্রকাশ করছিলাম? থিটা দিয়ে প্রকাশ করছিলাম, প্লাস প্রতিসরণ কোণ, প্রতিসরণ কোণকে আমরা কী দিয়ে প্রকাশ করছিলাম? ফাই দিয়ে প্রকাশ করছিলাম। দুটোর যোগফল কত আসবে? আমরা জানি এক সরল কোণ সমান 180 ডিগ্রি, 180 ডিগ্রি। তাহলে আমরা কি পেলাম? এক সরল কোণ। এই সরল কোণের মধ্যে কি আছে? একটা হচ্ছে ছেদ কোণ আছে, একটা প্রতিসরণ কোণ আছে। ছেদ কোণ এবং প্রতিসরণ কোণ যোগফল কত ডিগ্রি? 180 ডিগ্রি। এইটাকে আমরা কি রাখবো? একটা সমীকরণ আকারে রাখবো। দেন আবার লক্ষ্য করো যে হচ্ছে আমরা যদি এ এফ বি এবং ও এটাকে কি একটা আয়ত হিসেবে কল্পনা করি, তাহলে কি আসে দেখো, এটাকে মুছাই দিই। আমি তোমাদের কোশ্চেনটাও মুছাই দিলাম কারণ আমাদের লিখতে একটু জায়গা পর্যন্ত। দেখো এ এফ বি এবং ও একটা আয়ত কল্পনা করি, এ এফ বি ও আয়ত কল্পনা করলে এখানে কি হতে পাই, হতে কি পাই দেখো, এখানে একটা কোণ উৎপন্ন হবে, সর্বপ্রথম এখানে একটা কোণ উৎপন্ন হবে, এখানে একটা কোণ আছে, এখানে একটা কি কোণ আছে। তাহলে কল্পনা করি যে কি এ এফ বি একটা কোণ প্লাস এফ বি একটা কোণ প্লাস বি ও এ একটা কোণ প্লাস ও এ এফ একটা কোণ, ও এ এফ একটা কোণ। এই চারটে কোণের সমষ্টি মধ্যে কত আসবে? 360 ডিগ্রি। দেখো কি করলাম আমি, এ এফ বি ও একটা আয়ত হিসেবে কল্পনা করলাম। এই আয়তের মধ্যে কয়টা কোণ আছে দেখো, এখানে একটা কোণ আছে, এখানে একটা কোণ আছে, এখানে একটা কোণ আছে, এখানে একটা কোণ আছে, চারটে কোণ আছে। তো চারটে কোণকে কি করলাম, আলাদা আলাদাভাবে দেখাইলাম। কি করলাম দেখো, এফ একটা কোণ, A B A F B একটা কোণ, আচ্ছা এফ বি ও একটা কোণ, A O sorry B O A একটা কোণ, আর ও এ এফ একটা কোণ। এই চার কোণের সমষ্টি কত ডিগ্রি? 360 ডিগ্রি। কিন্তু লক্ষ্য করো এই সম্পূর্ণ কোণটার মান কত জানি না, এই সম্পূর্ণ কোণটার মান কত আমরা জানি না, এই সম্পূর্ণ কোণটার মান কত আমরা জানি না, এই সম্পূর্ণ কোণটার মান কত আমরা জানি না। কিন্তু লক্ষ্য করো আমরা কিন্তু জানি আয়ত তিন চারটে কোণে কিন্তু সমান, আবার চার কোণের সমষ্টি হচ্ছে 360 ডিগ্রি। 360 ডিগ্রি আমরা 4 দ্বারা ভাগ করে তাহলে কত পাবো? 90 90 করে পাবো। তাহলে দেখো এই যে কোণটা, এই সম্পূর্ণ কোণটা আমরা কি জানি? থিটা, ওটা কিন্তু পেয়ে গেছি। আবার এই সম্পূর্ণ যে কোণটা আছে এই কোণটা আমরা কি জানি? একটা মান জানি, সে মানটা দেওয়া আছে। আর একটা হচ্ছে কি এই সম্পূর্ণ কোণটা 45 ডিগ্রি, এই সম্পূর্ণ এইটুক যে কোণটা আছে এটা হচ্ছে 45, সম্পূর্ণ যে যদি যোগ করে তাহলে 90, এপাশেও সেম সম্পূর্ণ হচ্ছে কি 90। তাই লক্ষ্য করো আমাদের কি আছে প্রথম এফ কোণ, এফ কোণ কোনটা? এফ কোণ, এফ কোণের মান দেওয়া আছে কত? থিটা। তাই লিখি থিটা প্লাস বি কোণ, বি কোণ কোনটা? এইটা, বি কোণ কত ডিগ্রি? 90 ডিগ্রি, লিখলাম 90 প্লাস, তারপর কি কোণ দেওয়া আছে? ও কোণ, ও কোণের মান দেওয়া আছে কত আমাদের? প্লাস, তারপর কি আছে? এ কোণ, এ কোণটা কত ডিগ্রি? 90 ডিগ্রি ইকুয়াল এই চার কোণের সমষ্টি কত ডিগ্রি? 360 ডিগ্রি, লিখলাম 360 ডিগ্রি। এখন আমরা ইয়া করে কি করি, এই 90 আর 90 কত হয়? 180, লিখলাম থিটা প্লাস ডেল প্লাস কত? 180 ডিগ্রি ইকুয়াল 360। এখন কী করবো, এই যে এ পাশে যে প্লাস 180 ডিগ্রি আছে এটা পাশে যা কী করবো? মাইনাস করবো। দেখো থিটা প্লাস 360 মাইনাস 180 ডিগ্রি। এখন এটা কি করলাম, এখান থেকে 360 থেকে যদি 180 মাইনাস করি তাহলে আমাদের কী আসে? দেখো এইটা আসে কিন্তু থিটা প্লাস ডেল প্লাস 180। এটা সমীকরণ রাখি, সমীকরণ নাম্বার 2। তোমাদের মনে আছে আমরা প্রথমে একটা সমীকরণ পাইছিলাম, কত কী পাইছিলাম? ওখানে পাইছিলাম তোমার হচ্ছে phi plus theta plus phi plus কত ডিগ্রি? 180 ডিগ্রি, সমীকরণ নাম্বার 1। দেখো এখানে একটা সমীকরণ পেয়েছিলাম, এখানে একটা সমীকরণ পেয়েছিলাম। এখন দুইটা সমীকরণের মধ্যে কী করবো? তুলনা করে দেখবো যে আসলে যেটা বলছে সেটা ঠিক কি না। তাহলে আমরা লিখি যে সমীকরণ 1 ও 2 নং হতে পাই, সমী 1 ও 2 হতে পাই, কি পাই দেখো, ফাই plus del equal theta, sorry প্রথম পাইছিলাম থিতা প্লাস ডেল, আরেকটা পাইছিলাম হচ্ছে কি থিতা প্লাস ফাই। এখন কি করবো দেখো, আমরা যদি কি করি, এ পাশে থিতা আছে, এ পাশে থিতা আছে, যদি আমরা কেটে দিই, দেখো এটা যদি কেটে দিই তাহলে কি আসতেছে ডেল ইকুয়াল ফাই। আমাদের এই যে ফাই, এই যে কি ডেল, ডেল ছিল আমাদের কেন্দ্রীয় কোণ আর হচ্ছে এই ফাই ছিল আমাদের প্রতিসরণ কোণ। দেখো আমাদের কোশ্চেনে কি ছিল যে বৃত্তাকার বাঁকের ক্ষেত্রে প্রমাণ করো যে তোমার হচ্ছে প্রতিসরণ কোণ কেন্দ্রীয় কোণের সমান। দেখো আমাদের প্রমাণ কিন্তু মিলে গেছে, এটা হচ্ছে কেন্দ্রীয় কোণ, এটা কি প্রতিসরণ কোণ, তাহলে কেন্দ্রীয় কোণ সমান প্রতিসরণ কোণ, সুতরাং কি প্রমাণিত। খুব সহজ না, খুবই সিম্পল, খুবই ইজি। দেখো তাহলে এইভাবে আমাদের সম্পূর্ণ প্রমাণটা হয়ে গেল। আশা করি তোমরা প্রমাণটা বুঝতে পারছো। আমরা আরও কিছু প্রমাণ আছে সেগুলো দেখার চেষ্টা করবো। তো এই হচ্ছে আমাদের এই বাঁক অধ্যায়ের দ্বিতীয় আরেকটা প্রমাণ। এই প্রমাণটা হচ্ছে বৃত্তাকার বাঁকের ক্ষেত্রে প্রমাণ করো যে মোট স্পর্শক কোণ কেন্দ্রীয় কোণের অর্ধেক। ঠিক আছে, এই প্রমাণটা আমাদের করতে হবে। দেখো চিত্র একই, একই চিত্র থেকে আমাদের কিন্তু সবগুলোই প্রমাণ হয়ে যাবে। দেখো এখানে বলছে বাঁকের মোট হচ্ছে কি তোমার হচ্ছে স্পর্শক কোণ। স্পর্শক কোণ কোনটা দেখো তো, এইটা স্পর্শক কোণ না, দেখো এইটা হচ্ছে আমাদের কি স্পর্শক কোণ। এই যে কোণটা আছে এই কোণটা হচ্ছে স্পর্শক কোণ, এই যে কোণটা আছে এটা হচ্ছে স্পর্শক কোণ। স্পর্শক কোণে কী দিয়ে প্রকাশ করা হয়, গামা দিয়ে আমরা এখানে প্রকাশ করছি। তোমরা চাইলে যে কোনো ইয়ে দিয়ে প্রকাশ করতে পারো, সমস্যা নেই। আমরা কি করছি, এটা হচ্ছে স্পর্শক কোণটাকে গামা দিয়ে প্রকাশ করছি। প্রমাণ করতে হবে কি যে মোট স্পর্শক কোণ এই যে কেন্দ্রীয় কোণটা আছে এই কেন্দ্রীয় কোণের অর্ধেক, এটা আমাদের প্রমাণ করে দেখাইতে হবে। তাই লক্ষ্য করো, আমরা এটা প্রমাণ করতে গিয়ে আমাদের সর্বপ্রথম যে কাজটা করতে হবে সেটা হচ্ছে এই যে এ এফ বি এই যে একটা ত্রিভুজ আছে, সর্বপ্রথম এই ত্রিভুজটা কল্পনা করে একটা কাজ করতে হবে। সেখান থেকে আমরা একটা সমীকরণ পাবো। দেন আবার এই সম্পূর্ণ এই আয়তটাকে একটা কি করতে হবে, ধরে কাজ করতে হবে। দুইখান থেকে দুইটা সমীকরণ পাবো, দুইটা সমীকরণ কম্পেয়ার করে আমরা মূলত এই প্রমাণটা করতে পারবো। দেখো তাহলে খুবই মজার, খুবই সিম্পল, শুধু একটু মনোযোগ দিয়ে কিন্তু বুঝতে হবে। দেখো আমরা যদি এ এ এফ এবং বি কে একটা ত্রিভুজ হিসেবে কল্পনা করি, দেখো ত্রিভুজ এ এফ বি হতে পাই কি পাই, দেখো একটা ত্রিভুজের কয়টা কোণ থাকে আমরা জানি, একটা ত্রিভুজের তিনটা কোণ থাকে। সর্বপ্রথম সেই তিনটা কোণ আমরা দেখাবো। দেখো এ এফ বি একটা কোণ, এই একটা কোণ, একটা হচ্ছে BAF। আমরা কি জানি যে ত্রিভুজের তিন কোণের সমষ্টি কত ডিগ্রি? 180 ডিগ্রি। দেখি 180 ডিগ্রি। এখন দেখো আমরা এই তিনটা কোণের মান কি কি দেওয়া আছে সেগুলো অ্যাপ্লাই করে দেখো। এই যে কোণটা আছে তোমাদের হচ্ছে এই যে এফ কোণটা, এফ কোণটা হচ্ছে কি কোণ? তোমার হচ্ছে ছেদ কোণ। আমরা ছেদ কোণ কীতে প্রকাশ করছিলাম? থিটাতে প্রকাশ করছিলাম। তারপর হচ্ছে এই যে এ এটা একটা স্পর্শক কোণ, বি এটা একটা স্পর্শক কোণ, দুটি স্পর্শক কোণকে আমরা কীতে প্রকাশ করছিলাম? গামা দ্বারা প্রকাশ করছিলাম। লিখে দিই theta plus gamma plus gamma equal 180 degree. দেখো তো আমরা এই আগে কি লিখতে পারি কি না? হ্যাঁ, এই যে ত্রিভুজটা আমরা করলাম, দেখো তিনটা কোণ, একটা ত্রিভুজের তিনটা কোণ, তিনটা কোণকে আমরা দেখাইলাম, দেন কোনটা কোণের কি কি আমরা নাম দিচ্ছি সেটা দেখাইছি। তো তিনটা কোণের সমষ্টি যদি 180 ডিগ্রি হয়, সো আমরা এভাবে দেখাইতে পারি। আচ্ছা, এখন দেখো থিটা প্লাস গামা আর গামা যোগ করলে হচ্ছে 2 গামা ইকুয়াল কত ডিগ্রি? 180 ডিগ্রি। এইটাকে আমরা একটা সমীকরণ হিসেবে রাখিয়ে দেবো। কি একটা সমীকরণ, সমীকরণ নাম্বার হচ্ছে কত? 1। আমি উপরে বিষয়টা মিশিয়ে দিই, তার মধ্যে লিখতে সমস্যা হবে না। দেখো এই প্রমাণটা করার আগে তোমাদেরকে কি বলছিলাম যে হচ্ছে আমরা সর্বপ্রথম হচ্ছে এই যে একটা উপরের যে বিষয়টা আছে এ এফ বি, এটাকে একটা ত্রিভুজ হিসেবে কল্পনা করে আমরা একটা ক্যালকুলেশন করে একটা সমীকরণ বের করবো, দেন সম্পূর্ণটাকে ক্যালকুলেশন করে একটা সমীকরণ বের করবো। তাহলে আমাদের প্রথমটা হয়ে গেছে। এখন আমরা দ্বিতীয়টা এসে কাজ করবো। দেখো আবারও তোমার হচ্ছে এ এফ বি ও হতে পাই, কি পাই দেখো, চারটে কোণ লক্ষ্য করতেছি না আমরা। দেখো তো এখানে একটা কোণ, এখানে একটা কোণ, এখানে একটা কোণ, এখানে একটা কোণ। দেখো এই যে একটা কোণ, এই যে একটা কোণ, এই যে একটা কোণ, এই যে একটা কোণ। আচ্ছা, তাহলে কোণ এ এফ বি প্লাস কোণ F B O plus B O A plus O A F equal 360 60 ডিগ্রি। একটা আয়তর চার কোণের সমষ্টি কত ডিগ্রি? 360 ডিগ্রি। এখন লক্ষ্য করো, প্রথমে আমরা কি বলছি? এ এফ বি কোণ, তাহলে এফ কোণ, তাই কি না? আমরা এফ কোণকে কি দ্বারা প্রকাশ করছি? থিটা দ্বারা প্রকাশ করছি। তাই আমরা এটার পরিবর্তে লিখতে পারি থিটা, লিখলাম থিটা প্লাস, তারপর দেখো কি আছে? এফ বি ও কোণ, তার মানে কি এই কোণটা, আমরা এই কোণটাকে কি দ্বারা প্রকাশ করছিলাম? এইটুকু আমরা কি জানি যে হচ্ছে এই তোমার হচ্ছে কত ডিগ্রি? 90 ডিগ্রি। সম্পূর্ণ কোণটা হচ্ছে কত ডিগ্রি? 90 ডিগ্রি। লিখলাম 90 প্লাস, তারপরে কি আছে? বি ও এ, তোমার এ কোণটা, এই কোণটাকে কি দ্বারা প্রকাশ করছি? ডেল দ্বারা, ডেল প্লাস বাকি আছে কি ও এ এফ কোণ, তার মানে এই কোণটা, এই কোণটা কত ডিগ্রি? 90 ডিগ্রি। লিখলাম 90 ডিগ্রি ইকুয়াল কত আছে? 360 ডিগ্রি, 360 ডিগ্রি। এখন দেখো এই 90 90 যোগ করলে কত হয়? 180। তাহলে লিখলাম থিটা প্লাস ডেল প্লাস 180 degree equal 360 degree. এই যে প্লাস মানটা আছে, এই মানটাকে পাশে নিয়ে যা কী করবো? মাইনাস করে দেখো, দেখো কী করা যায়, প্লাস ডেল ইকুয়াল 360 মাইনাস 180। তাহলে এখান থেকে 180 মাইনাস করলে কী হয়? থিটা প্লাস ডেল ইকুয়াল কত আসতেছে? 180। এটা একটা কি সমীকরণ। আমরা দেখো লক্ষ্য করো কয়টা সমীকরণ পাইলাম, একটা প্রথম একটা সমীকরণ পাইলাম, দেন দ্বিতীয় একটা সমীকরণ পাইলাম। এখন আমরা প্রথম সমীকরণ এবং দ্বিতীয় সমীকরণের মাঝে তুলনা করে দেখাবো। হ্যাঁ, দেখো এখন যে বিষয়টা হচ্ছে কি সমীকরণ 1 এবং 2 হতে পাই। দেখো সমী 1 ও 2 হতে পাই, কি পাই দেখো, থিটা প্লাস 2 গামা, আর আচ্ছা দ্বিতীয় যে সমীকরণটা আছে এখান থেকে আমরা পাইছিলাম যে কি থিটা প্লাস যে কি ডেল, থিটা প্লাস ডেল। দেখো এখন এপাশেও থিটা আছে, এপাশেও থিটা আছে, আমরা কেটে দিলাম। এপাশে কি আছে? 2 গামা আছে কি ডেল। হ্যাঁ, গামাটা দুই পাশে রাখি, টুটা গামার সঙ্গে কি অবস্থায় আছে? গুণ অবস্থায় আছে, ওপাশে গেলে কি হবে? ভাগ, ভাগ 2 প্রমাণিত।
দেখো তো খুবই সিম্পল না? আমাদের কোশ্চেনে কি বলছিল যে বৃত্তাকার বাঁকের ক্ষেত্রে প্রমাণ করো যে তোমার হচ্ছে কি মোট স্পর্শক কোণ কেন্দ্রীয় কোণের অর্ধেক। আমরা স্পর্শক কোণকে কী দিয়ে প্রকাশ করছিলাম? দেখো গামা দ্বারা, গামা ইকুয়াল কোশ্চেনে কি ছিল যে কেন্দ্রীয় কোণের অর্ধেক হতে হবে। দেখো কেন্দ্রীয় কোণের অর্ধেক হয়েছে কিনা। আমরা কেন্দ্রীয় কোণকে কী দিয়ে প্রকাশ করছিলাম? ডেল দ্বারা, ভাগ কি আছে? 2 আছে। তাহলে এই যে কেন্দ্রীয় কোণটা কি আসলো অর্ধেক ইকুয়াল কি তোমার হচ্ছে স্পর্শক কোণ, অথবা তোমার হচ্ছে কি কেন্দ্রীয় কোণ স্পর্শ কোণের দ্বিগুণ। তুমি যে পাশে নিয়ে যাও না কেন একই হচ্ছে। দেখো আমরা যদি এইটা না রেখে এমন রাখি তখন কি হচ্ছে, দেখো কি হচ্ছে, এই যে কেন্দ্রীয় কোণ তোমার হচ্ছে কি মোট স্পর্শক কোণে কি হচ্ছে দ্বিগুণ। আর আমাদের প্রশ্নের সাপেক্ষে আসি, দেখো অনেক সময় তোমাদেরকে কোশ্চেন করতে পারে যে প্রমাণ করো যে কেন্দ্রীয় কোণ মোট স্পর্শ কোণের দ্বিগুণ। যখন এইটা বলবে তখন এইখান থেকে আমাদের অ্যান্সার হবে যে জি কেন্দ্রীয় কোণ তোমার কি স্পর্শ কোণের দ্বিগুণ। হ্যাঁ, আরেকটা বিষয় আছে হলো কি যে যদি বলে যে প্রমাণ করো যে মোট স্পর্শ কোণ কেন্দ্রীয় কোণের অর্ধেক, তখন আমাদের এখান থেকে কাজটা করতে হবে। এটা কি তোমার হচ্ছে স্পর্শ কোণ কেন্দ্রীয় কোণের অর্ধেক, এই যে কেন্দ্রীয় কোণকে 2 দ্বারা ভাগ করে দিলাম তাহলে অর্ধেক। খুবই সিম্পল দেখা যাচ্ছে বিষয়গুলো। হ্যাঁ, এই চিত্রটা যেটা আছে এই চিত্রটা যদি তোমরা সুন্দরভাবে বুঝতে পারো তাহলে তোমাদের জন্য এই প্রমাণগুলো খুব সহজ এবং ইজি মনে হবে। আর এই ফার্স্ট ক্লাসে যদি চিত্রটা তোমরা বুঝতে না পারো তাহলে কিন্তু তোমার কাছে এই যে প্রমাণগুলো আছে এগুলো একটু হার্ড মনে।